এবার প্রথমবারের মতো শরিফুল রাজ ও ভাবনা পর্দায় একসাথে জুটি বেঁধে কাজ করতে যাচ্ছে। একসাথে জুটি বেঁধেছে এই দুই নায়ক নায়িকা। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই আগে সাবস্ক্রাইব করে রাখুন। জনপ্রিয় নায়িকা আহসানা হাবিব ভাবনা প্রথমবারের মতো বড় পর্দায় কাজ করতে যাচ্ছে এই নায়িকা। এই সিনেমার নায়ক থাকছে শরিফুল রাজ নায়িকার। আলতাবানু কখনো জ্যোৎস্না দেখেনি এই সিনেমার নায়ক নায়িকা থাকছে এই জুটি। এই সিনেমাতে আরেকজন নায়িকাও থাকছে কলকাতা সুজিত মুখার্জি। আহসান হাবিব ভাবনা বলেন, আমি 2 মাস চিন্তা করে তারপরে এই সিনেমায় সাইন করেছি সিনেমা করার জন্য। সিনেমাটি নির্মাণ করবেন হিমু আকরাম পরিচালক। গত 21শে আগস্ট এই সিনেমাটি চুক্তিবদ্ধ হয়েছে ভাবনা। এই নায়িকা বলে, 2 মাস আমি চিন্তা ভাবনা করে পরিচালকের সাথে তারপরে ডিসিশন নিয়েছি। এই সিনেমার সব গল্প ও পরিকল্পনা আমার কাছে ভালো লেগেছে। তাছাড়া আমি এই প্রথমবারের মতো শরিফুল রাজ ও ভারতের স্বস্তিকা মুখার্জির সাথে প্রথমবারের মতো আমি কাজ করছি। দুজনেই আমার খুব পছন্দের অভিনয় শিল্পী, সেই জন্য আমি আর মানা করিনি, সেই জন্য আমি ডিসিশনটা ফাইনালি নিয়ে নিলাম। যারা যারা আহসান হাবিব ভাবনার ভক্তরা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে এই প্রথমবারের মতো আহসান হাবিবকে আমরা বড় পর্দায় দেখতে পারবো।